খাগড়াছড়ি সব ইটভাটা স্থায়ীভাবে বন্ধ করল প্রশাসন। খাগড়াছড়িতে সব ইটভাটা স্থায়ীভাবে বন্ধ করে দিয়েছে প্রশাসন। উচ্চ আদালতের নির্দেশে এমনটা করা হয়েছে বলে নির্বাহী ম্যাজিস্ট্রেটরা জানিয়েছেন। গত দুই দিনে এই অভিযানে নেতৃত্ব দেন ৯ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ। এবার মূলত জেলা সদর দীঘিনালা, গুইমারা সহ ৯ উপজেলার ১৮টি ইটভাটা স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। এর আগে আরও ৩১টি ইটভাটা বন্ধ করা হয়েছিল। অভিযানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা ও বন বিভাগের কর্মকর্তাগণ। এ বিষয়ে খাগড়াছড়ি জেলা প্রশাসক এবিএম ইফতেখারুল ইসলাম খন্দকার জানান, হাইকোর্ট বিভাগের রিট পিটিশন অনুযায়ী খাগড়াছড়ির সব ইটভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, এর আগে বিভিন্ন উপজেলায় অবৈধ ইটভাটাগুলোকে একাধিকবার বন্ধ ও জরিমানা করলেও এবার তা স্থায়ীভাবে বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে খাগড়াছড়িতে আর কোনো ইটভাটা চালু করতে দেওয়া হবে না বলেও জানান তিনি।